শুরু। আসসালামু আলাইকুম। অরুয়াইল গরু মহিষের হাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। ঈদুল আজহাকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া সরল উপজেলা অরুয়াইল বাজারে এক বিশাল গরু মহিষের হাট জমে উঠেছে এবং বৃষ্টির মাঝেও ক্রেতা বিক্রেতাদের চোখে পড়ার মতো ভিড় দেখা যাচ্ছে। এবং এই বাজার পরিস্থিতি সম্পর্কে আমরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন? আপনি কয়টা গরু নিয়ে আসছেন? 14টা গরু। 14টা গরু মানে বিক্রি হয়েছে কটা?
দুইটা বিক্রি।
দুইটা বিক্রি হয়েছে। বাজারের পরিস্থিতি কেমন?
ভালো আছে ভাই।
ভালো, মোটামুটি ভালো দাম পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতি ভালো। এবং আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন? সাতলপাড় থেকে। গরু কয়টা নিয়ে আসছেন?
একটু ভাই, বৃষ্টির দিন তো ব্যস্ত পারি না।
একটা গরু নিয়ে আসছেন। দামটা কেমন? 1,00,000 পর্যন্ত দাম হচ্ছে। কত হলে আপনি ছাড়বেন? 20 পর্যন্ত ছাড়বেন। এই গরুটার আনুমানিক ওজন কতটুকু হইব? 4 মণ হবে। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়? কয়টা গরু নিয়ে আইছেন? বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি হয়েছে। বাজার কেমন? কম। আপনি যে কয়টা গরু বিক্রি হয়েছে? একটা। কেমন দেখতে জানে, কেমন দাম পাইছে? 4,000 টাকা লস আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা গরু বিক্রি হয়েছে 4,000 টাকা, চাচা বলছে লস আছে। তো বাজারের পরিস্থিতি অনেক খারাপের দিকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়? সাতলপাড় কুচুয়া। আপনি কয়টা বুশ নিয়ে আসছেন? 20টা বুশ নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে? এখন পর্যন্ত একটা বুশও বিক্রি হয় না। দাম দর কেমন হচ্ছে?
দাম দর হইতেছে, মানে যাচাই বাছাই করতেছে।
আপনি যাচাই বাছাই করতে দেয়, তো মহিষের দাম কেমন হচ্ছে? বেচা কেনা কোন পরিস্থিতিতে আছে?
বৃষ্টির কারণে তো কিছু না, কাস্টমার আইতেছে না, কাস্টমার আইলে যাচাই বাছাই হইলো, বসি একটা দুইটা বেশি কিনলো, তাহলে মানুষ আইডিয়া করতে পারতো, ঠিক না? কাস্টমারই নেই।
বৃষ্টির কারণে কোনো কাস্টমারের বাজার আছে না, তাই 20টা বুশের মধ্যে একটা বুশও বেচতে পারছে না, বড় ভাই বললো। এই বড় মহিষগুলার দাম কেমন হচ্ছে?
দাম হইতেছে
এটার ওজন কতটুকু হবে?
ওজন আমি 14 মণ।
14 মণ। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি দাম চাই 5 লক্ষ টাকা।
এই 15 মণ একটি মহিষ আপনারা দেখছেন, এই দাম 5 লক্ষ টাকা দাম চেয়েছে, কিন্তু 19-20 হলে, কিছু টাকা কম হলে তিনি এই মহিষটা বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম। কেমন আছেন? মহিষ কই, কোন জায়গা থেকে নিয়ে আসছেন? রানীদেব থেকে। তো কয়টা মহিষ নিয়ে আসছেন?
মহিষ নিয়ে আসছি 10টা।
10টা। মহিষ বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে। কেমন দাম পাইছেন?
ভালো দাম পাইছি।
তো এই মহিষটা কেমন দাম আছে এই মহিষটা?
মহিষটা 1 লক্ষ 80 কইছে।
ওজন কতটুকু হবে?
7
কত হলে এটা ছাড়ার আইডিয়া?
আইডিয়া আর কিছু পারলে না।
বাড়লে কত টাকা? 1 লক্ষ 90 হইলে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? মহিষ কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
মহিষ আমার ফার্ম থেকে নিয়ে আসছি।
কোন জায়গা থেকে?
রাজাপুর থেকে।
রাজাপুর থেকে। কয়টা মহিষ নিয়ে আসছেন?
মহিষ নিয়ে আনছি ছয়টা, আর ফার্ম আছে মনে করেন 15।
15 আছে। তো মহিষ ছয়টা নিয়ে আসছেন, দাম দর বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়েছে না, দাম দর হইতাছে।
তো এই মহিষটার জাত কি?
এই মহিষটার জাত হলো মণিপুর।
মণিপুরি। তো এটার ওজন আনুমানিক কতটুকু হবে?
7 থেকে 8 মণ।
7 থেকে 8 মণ হবে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা। তো বেচন কত?
বেচন লাস্ট 2 20, 2 লাখ 20 হলে বেচন।
2 লাখ 20 হলে আপনি ছেড়ে দেবেন।
এরপরে তো আমরা সাহায্য মতো দিব, অন্যদের থেকে আমরা সাহায্য দেবো। আমরা নিজেরা পার্টনার, আমরা অন্যদের থেকে সাহায্য দিব।
কমে দিব আরে। ঘরের গরু।
মহিষ আছে, বুঝছেন? কিন্তু আপনারা ইয়া দিকে আসে, আমরা কাছে আইলে অনেক সাহায্য আমরা দিব, কুরবানির উপলক্ষে, বুঝছেন?
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন নিজের মহিষ, তো তাদের কুরবানির জন্য নিলে কম দামি তারা, স্বল্প স্বল্প দামি তারা দিয়ে দিতে রাজি আছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে ক্রেতারা বাজারে না আসতে পারায় বিক্রেতারা তাদের গরুগুলা বেচতে পারছে না এবং দামও স্বল্প দাম বলছে।